আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি। তো সেটা হচ্ছে যে অলরেডি আমাদের দেখতে পাচ্ছেন যে আমরা একটা 5 Star হোটেলে ঢুকে গেছি। যদিও 5 Star না, ছোটোখাটো একটা রেস্টুরেন্ট। তো এটা বড়লোকদেরই আর কি, এটা তো আমাদের মতো গরিবদের জন্যে না। তো এক ঝলক আপনাদেরকে একটু মেনু কার্ডটা দেখায় নিলাম, নাহলে তো বলবেন যে ভাই মেনু কার্ড দেখাইলেন না। তো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে যে 5 Star VS রাস্তার খাবার। তো আর কিসের দেরি, let's go. তো এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের সামনে অলরেডি খাবার চলে আসছে, খুব একটা দেরি হয় নাই, গরম গরম রেডি করে দিছে। মনে করেন যে 5 থেকে 10 মিনিট লাগছে। তো ফার্স্টে এই যে চিকেন বলটা ট্রাই করতেছি, এটা ভালো লাগে নাই আমার কাছে, খুব একটা ভালো লাগে নাই। ভালো লাগে নাই বলতে ভালোই লাগে নাই ভাই, বিচ্ছিরি। তো যাই হোক, এখন কিছু করার নাই, খাইতে তো হবেই। তো তারপরে নেক্সট ট্রাই হচ্ছে, এটাকে যেন নাম যেন কি, এটা আমি জানি না নাম, তো নাম ভুলে গেছি আর কি ভাই, দোকানদার বলছিল তো আমি ভুলে গেছি। তো এটাও একটু ট্রাই করি, দেখি এটা কেমন। এটা তো দেখতে মনে করেন যে মাশাল্লাহ, কিন্তু খাইতে খুব একটা এটাও ভালো না ভাই, এটাও ভালো লাগে নাই আমার কাছে। এটা একটু বেশি গরম ছিল, তো মুখে দেওয়া মাত্র আমার মুখ টুক পুড়ে যেতেছে, এখন কী করব বুঝতেছি না। তো তারপরে মনে করেন যখন কিছু করার নাই, খাওয়া মুখে দিয়া চাবায় মাবায় মনে করেন যে ঝাপসা করে দিলাম। তারপরে নেক্সট ট্রাই এই যে লেগ পিস। তো লেগ পিসটা কেমন হবে, আমি মেবি এটাও ভালো লাগতে পারে, এটা তো দেখতে ভালো লাগছে। কিন্তু ভাই এটা ওইগুলার থেকে একটু বেটার আছে, মোটামুটি আছে। এটা পুরাই চিকেন তো, এর লেগে মনে করেন যে এটা একটু ভালো লাগতেছে, কিন্তু মনে করেন যে একবারে পানসে পানসে লাগতেছে, তো এটাও ভালো লাগে না আমার কাছে। তো এগুলা আমি 10-এর ভিতরে দিব হচ্ছে 4, 4 নয় 5, 5ও ভাই বেশি ভাই, 10-এর ভিতরে 4 দিলেই পারফেক্ট। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাবো হচ্ছে রাস্তায়। তো let's go. তো অলরেডি চলে আসছি আমরা বাজার স্টেশনে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে। তো এখানে আমি আগেও দু একবার খাওয়া দাওয়া করছি, খাইছি বলতে এগুলো তো মানে স্ট্রিট ফুড খাইতে ভালোই লাগে, ভাজা পোড়া। তো এখানে আমি আগেও দু একবার আসছি, তো আজকে আবার আসলাম, আসতে একটু অন্যরকমভাবে আসলাম। অন্যরকমভাবে আসলাম বলতে আজকে আসছি হচ্ছে ক্যামেরা ট্যামেরা নিয়ে আসছি, মনে করেন যে একটু ভিডিও টিডিও করার জন্যে, এটাই অন্যরকমভাবে ভাই। আর তার মাঝখানে মনে করেন যে আমাদের একটা ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেছিলো, এই যে আপনারা দেখতেই পারছেন। তো ভাই না আমাকে পিছন থেকে ডাকতেছে যে ভাই আপনার চ্যানেলের নাম কি? তো আমার চ্যানেলের নাম বলে দিলাম যে ভাই আমার চ্যানেলের নাম Ahmed Masum। তো ভাই এটা আমার ফ্যান ফলোয়ার, কিন্তু ভাই আমার চ্যানেলের নাম জানে না। তো যাই হোক, এত কথা না বাড়ে আমরা সরাসরি চলে আসছি হচ্ছে দোকানে। দোকানে আইসাই মনে করেন যে চাচাকে জিজ্ঞেস করতেছিলাম যে কোনটার দাম কত বা কোনটার প্রাইস কীরকম, কত করে বিক্রি করেন। তো এগুলা জিজ্ঞেস করে মনে করেন যে খাবারের মান কেমন সব কিছু জিজ্ঞেস করলাম। বলে যে আপনি ট্রাই করেন, ট্রাই না করলে তো বুঝতে পারবেন না। আর কাকা খুবই রসিক মানুষ, এটা আপনারা ভিডিওর মাঝখানে বুঝতে পারবেন নি। আর আমার জ্ঞানে মনে করেন যে 5 স্টারকে দিলাম আমি হচ্ছে 4, 5ও দিই নাই, 4 দিছি। তো এটা স্ট্রিট ফুডে যে রাস্তার দোকানে দেখা যাক আমরা কত দিই, মানে আমাদের জ্ঞানে আর কি। এখন আপনাদের কেমন লাগবে এটা আপনাদের বিষয়, তো আমাদের কেমন লাগে। তো এত কথা না বাড়ায় সরাসরি চলে গেলাম খাওয়া দাওয়ায় মনোযোগ দেওয়া লাগবে ভাই, খুব ক্ষুধা লাগে গেছে। তো এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমরা একটা চিকেন লেগ পিস আর হচ্ছে তিনটা চিকেন বল অর্ডার করে দিছি। তো ওইখানেও মনে করেন যে চিকেন বল টল ওইগুলাই খাইছি, এখানেও মনে করেন যে এইগুলাই খাওয়া লাগবো, কারণ এইগুলো ছাড়া আপাতত রাস্তায় স্ট্রিট ফুডের দোকানে এছাড়া কিছু পাইবেন না। আর নুডলস টুডলস ওইগুলো তো আমরা খাই না। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার <clears throat> খাবার রেডি। তো এই যে চাচা আমার সাথে বলতেছে যে লেগ পিসটা নেও, নিয়ে একটা থাম্বনেল দিও। থাম্বনেল দিও বলতে অনেকে বলতেছে, বুঝাইতেছে যে আমার যে এইভাবে ধরো যারা আসে তারা মনে করো যে এইভাবে ধরে ভিডিও করে, তো তুমিও করো। বললাম যে না চাচা, আমরা তো আর ওইরকম কন্টেন্ট ক্রিয়েটর না, আমরা মনে করেন যে এমনি একটু চেষ্টা করতেছি। তো যাই হোক, <clears throat> অলরেডি দেখতে পাচ্ছেন আমি লেগ পিসে কামড় দিয়ে দিছি। কামড় দিয়ে হেরে কাকাকে বললাম যে কাকা অস্থির হয়েছে, আপনার লেগ পিসের জবাব নাই। তো যাই হোক কাকা অনেক খুশি, কারণ কাকার প্রশংসা করলাম। তো প্রশংসা করলে যে কেউ খুশি হবে। আর আপনারা যদি একটা ভিডিওতে একটা লাইক করেন, যদি একটা সাবস্ক্রাইব করেন, তাহলে আমিও খুশি হব। তো যাই হোক, এত কথা না বাড়ায় মনে করেন যে খাওয়ায় মনোযোগ দিই, কারণ যদি ভালোভাবে না খাইতে পারি তাহলে মনে করেন যে এটা প্রশংসা করতে পারবো না, বা এটা কত পাইবো, বা 10-এর মধ্যে এটা কত পাবে এটাও বলতে পারবো না। তো আর একটু খায় নিই। তো খায় দেয় এটা ট্রাই করে মনে করেন যে আমরা চিকেন বলটা একটু ট্রাই করবো। এই যে চিকেন বল অলরেডি হাতে নিয়ে নিছি, তো দেখা যাক এটা কেমন হয়েছে। তো লেগ পিস আমি 10-এর মধ্যে দিব হচ্ছে, 10-এর মধ্যে 8-9 দেওয়া যায়, হ্যাঁ 8 শিওরলি দেওয়া যায়। আর হচ্ছে যে চিকেন বল, এটাও মোটামুটি ভালোই ছিল, এটাকে মনে করেন যে 10-এর ভিতরে 7-6 দেওয়া যায়, হ্যাঁ 7 পারফেক্ট। চিকেন বলটা 7 আর হচ্ছে লেগ পিস 8 দেওয়া যায়। তো যাই হোক, এই দুইটা আমার কাছে ভালোই লাগছে, মনে করেন যে এটা একটু বেশি ট্রাই করতেছি, কারণ এটা ভালোই লাগতেছে আমার কাছে, পুরাই ভাই মাংস। আর এই লেগ পিসের প্রাইস হচ্ছে 150 টাকা, আর চিকেন বল হচ্ছে এক একটা 30 টাকা করে। 150 টাকা অনুযায়ী লেগ পিস ভালোই আছে। আর হচ্ছে চিকেন বল ওইটা মনে করেন যে ওইটাও ভালোই আছে। আর লেগ পিসটা মনে করেন যে পুরাই মাংসের, কারণ অন্যান্য ইয়াতে দেখবেন যে লেগ পিসগুলো হচ্ছে লেগ পিসের উপরে বেসম টেসম আটা দেওয়া মনে করেন যে ডালমাল দেওয়া ইয়া করে দেয়, ওটা নেয় 50 টাকা করে, ওর ভিতরে একটু মাংস থাকে না, শুধু হাড় থাকে। তো এই অনুযায়ী মনে করেন যে ভালোই আছে। তো পুরাই মাংসের একটু বেসম টেসম নাই, আছে ভাই মশলাপাতি একটু আছে, ওইটা থাকবে স্বাভাবিক, ওইটা না দিলে আর কি ভালো লাগবে না, খাবারের টেস্টটা থাকবে না। তো দেখতে পাচ্ছেন লেগ পিসে অলরেডি আমরা খাওয়া শুরু করতেছি, কোন দেখাইতেছি ভাই, তারপরে শেষ হইতেছে না, তাহলে বুঝতে পারতেছেন যে কতটুকু পরিমাণ মাংস ছিল। সো গাইস, এতক্ষণে আপনারা হয়তো বুঝে গেছেন যে ভিডিও মনে হয় এখানে শেষ হয়ে যাবে। আসলে না ভাই, ভিডিও এখনও শেষ হবে না, কারণ এই যে এখানে অলরেডি আমরা আরেকটা জায়গায় চলে আসি, সেটা হচ্ছে যে পিঠা খাওয়ার জন্য। আর শীতকালের বেস্ট খাবার হচ্ছে পিঠা, শীতের চিতই পিঠা, তারপর হচ্ছে ডিম পিঠা, এভরিথিং। তো আমি চাচিকে জিজ্ঞেস করতেছিলাম যে চাচি প্রায় পিঠা কোন পিঠার প্রাইস কীরকম, তো চাচি আমাকে সব রকম একটা ধারণা দিয়ে দিল। তো ধারণা নেওয়ার পর আমি বললাম যে আমাকে একটা ডিম পিঠা দিবেন। তো ডিম পিঠার প্রাইস হচ্ছে 30 টাকা, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন চুলার উপরেও অলরেডি মনে করেন যে পিঠা তৈরি হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। অবশেষে মনে করেন যে চাচি আমাদের পিঠাটা অলরেডি ভাজার জন্য মানে কড়াইয়ের ভিতরে যে দিয়ে দিচ্ছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এর উপরে দিবে হচ্ছে ডিম। তো ডিম দিলে মনে করেন যে পিঠাটা একটু বেশি বড় বড় দেখা যায়, আর হচ্ছে মানে দেখতেও ভালো লাগে। <clears throat> তো এই জন্যে মনে করেন যে আমি ডিম পিঠাটা পছন্দ করি। শীতের দিনে মনে করেন যে এইগুলো আমার কাছে ভালো লাগে, চিতই পিঠা, তারপর হচ্ছে ভাপা পিঠা, এগুলো ভালো লাগে। তো এখানে ভাপা পিঠা নাই, তো চিতই পিঠা আর হচ্ছে ডিম পিঠা এইগুলাই পাওয়া যায়। আর বেশিরভাগ মানুষেরই পছন্দ হচ্ছে চিতই পিঠা। আর হচ্ছে যে চিতই পিঠাই সবারই পছন্দ ভাই, আমারও অনেক ভালো লাগে। তো এর জন্য মনে করেন যে ভাবলাম যে কেন নয়, এটারও একটা ভিডিও হয়ে যাক। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি চাচি কীরকমভাবে আর লবণ টবণ দিয়ে মনে করেন যে নাড়াটার এখন দিবে হচ্ছে ঢাইকা দিবে। ঢাইকা দিলে তো মনে করেন যে লাভ নাই। তো আমরা অলরেডি পিঠা হোক তারপর দেখাচ্ছি আপনাদের। তো এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের পিঠা হয়ে গেছে। তো এর উপরে হচ্ছে সব রকমের ভর্তা নিব। তো ভর্তা ভাই অনেক রকম আছে, যেমন সরিষা ভর্তা, তারপর হচ্ছে শুটকি ভর্তা, আর তারপরে আরও ধইনা পাতা ভর্তা, অনেক রকম ভর্তা আছে। তো আমরা দেখি কি নেওয়া যায়। তো আমি সরিষা ভর্তা <clears throat> এটা ভালোই একবার ট্রাই করছিলাম, সরিষা ভর্তাটাও ভালোই লাগে আমার কাছে। তো যার জন্য মনে করেন যে সরিষা ভর্তাটা নিলাম। আর সরিষা ভর্তা নিলে কি আপনার চোখ মুখ দিয়ে একটু পানি বের হয়েছে, মানে এরকম একটা ফিল পাওয়া যায়। তো এর জন্য মনে করেন যে তারপর হচ্ছে যে এটা শুটকি ভর্তা। তো এই দুই রকমের ভর্তা আমরা নিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর মনে করেন যে পিঠা খাওয়ার আসল ফিলটা পাওয়া যায় হচ্ছে ভর্তাতে। ভর্তা ছাড়া ভাই পিঠা কোনোভাবেই জমে না। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি, এই যে আপনাদেরকে একটু দেখাই আমি, এই যে পিঠা, ওরে ভিউ গাইস, এ দেখলেই ভাই খাইতে মন চায় ভাই। তো অলরেডি এই যে দেখতে পাচ্ছেন আমি খাওয়ার জন্য বসে গেছি, কারণ ভাই আমার ভিতরে ধৈর্য খুবই খুবই কম। আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন যে আমার ধৈর্য খুবই কম। ধৈর্য আবার অনেক দিক দিয়ে অনেক কিছুই কম, আপনারা সবাই জানেন। আরেকটা জিনিস আমার বেশি আছে, তো আমার আগের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন তারা বলতে পারেন। তো এত পরিমাণ গরম ছিল, দেখতেন আমার হাত মাত পুড়ে যাওয়ার মতো অবস্থা। তো আর শীতের দিনে ভাই পিঠা গরম গরমই মজা, ঠান্ডা পিঠা কোনোভাবেই ভালো লাগবে না ভাই, একদমই বাজে লাগবে। তো এর লগে মনে করেন যে গরম গরমই ভালো। তো <clears throat> এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে পিঠাও ভালো লাগলো। তো পিঠাকে আমি 10-এর মধ্যে 9 দিলাম জান, পিঠা আমার ভালো লাগছে ভাই। 9-এর ভিতরে 10, সরি 10-এর ভিতরে 9 দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাবো হচ্ছে বাসার উদ্দেশ্যে, কারণ ভাই ভিডিওটা অনেক লং হয়ে গেছে। যারা শেষ পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেন না তারা একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। বাস এ পর্যন্তই। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।